হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ আমি নিয়ে এসেছি ডাটা দিয়ে আলু দিয়ে রুই মাছের ঝোল রান্না। তো একটি পাত্রে তেল গরম করে আমি মাছগুলাকে ভেজে নিব। মাছগুলো আমি আগে থেকে হলুদ, একটু মরিচ এবং লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তো মাছগুলো খুব বেশি ভাজবো না, বেশি ভাজলে মাছগুলো শক্ত হয়ে যাবে এবং খেতে ভালো লাগবে না। তো মাছগুলাকে আমি হালকা করে ভেজে, এপিট ওপিট করে ভেজে তুলে নিব। তো একে একে আমি সবগুলো মাছকে হালকাভাবে ভেজে নিব। এই রান্নাটা আমরা যদিও সবাই পারি, খুব সহজ একটা রান্না এবং রেগুলার রান্না, তো তারপরেও শেয়ার করা যদি কারো কোনো উপকারে আসে। তো মাছগুলো একে একে ভেজে আমি তুলে নিব। মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন একটি পাত্রে পানি দিয়ে পানিটা গরম হয়ে বলক আসলে এটার মধ্যে ডাঁটাগুলোকে পাঁচ ছয় মিনিট একটু সিদ্ধ করে নিব। সিদ্ধ করে পানিটা ফেলে দিব। ঠান্ডা পানিতে ধোয়ার কোনো প্রয়োজন নাই। ডাঁটাগুলোকে সিদ্ধ করার সময় ঢাকা যাবে না, ঢাকলে ডাঁটা যে সুন্দর একটা সবুজ কালার এটাকে নষ্ট হয়ে যাবে। তো ডাঁটাগুলোকে পাঁচ ছয় মিনিট সিদ্ধ করে পানি ঝরিয়ে নিব। একটি পাত্রে তেল নিব। তেল দিয়ে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিগুলো একটু ভেজে এর মধ্যে একটা তেজপাতা, একটা শুকনো মরিচ এবং একটু জিরা ফোড়ন দিব। জিরা ফোড়ন দিয়ে পেঁয়াজটা ব্রাউন, হালকা ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভাজবো। ব্রাউন কালার হয়ে গেলে এটার মধ্যে আস্তে আস্তে একটু আদা বাটা, একটু রসুন বাটা এবং শুকনা মরিচ এর সাথে একটু পেঁয়াজ দিয়ে ব্লেন্ড করে রাখা সেটা একটু দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়তে হবে। নেড়ে এটার মধ্যে এখন ধনিয়া গুঁড়া, একটু জিরা গুঁড়া, একটু হলুদ গুঁড়া, গুঁড়া মশলাগুলা একে একে দিয়ে দিব। দিয়ে এটাকে হালকাভাবে কষাতে হবে। একটু কষানোর পরে একটু পানি মিক্স করতে হবে, না হলে মশলাটা পুড়ে যাবে। মশলাটা পুড়ে গেলে তরকারিটা কোনো টেস্টই হবে না। একটু পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। মশলাটাকে কষানো হয়ে গেলে এটার মধ্যে কেটে রাখা আলু এবং ভাপ দিয়ে রাখা ডাঁটাটা দিয়ে দিব। দিয়ে এটাকে ভালোভাবে একটু পানি দিয়ে হালকা করে কষিয়ে নিব। কষানোর সময় ম্যাক্সিমাম সবজি সিদ্ধটা কষাতে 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 সিদ্ধটা করে ফেলবো, কারণ পরে ঝোল দিয়ে সিদ্ধ করলে তরকারিটা মজা লাগে না। একটু ঢেকে ঢেকে তরকারিটাকে সিদ্ধ করে নিব।
তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এবার ঝোলের পানি দিয়ে দিলাম। ঝোলের পানিটা সাধারণত একবারেই দিতে হয়, এটা বারবার পানি দিলে তরকারির টেস্টটা নষ্ট হয়ে যায়। ঝোলের পানি দিয়ে ভালোভাবে বলক আসলে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। তো ভালোভাবে বলক আসলে একে একে ভেজে রাখা মাছগুলো তরকারির মধ্যে দিয়ে দিব। মাছগুলো দিয়ে একটু ঢাকা দিয়ে বাকি রান্নাটুকু শেষ করতে হবে। তো রান্নাটা প্রায় শেষের দিকে। এখন কিছু কাঁচামরিচ ফালি দিয়ে দিব। ঝালটা যে যার পছন্দ মতো দিতে পারে, এখানে যে যেমন ঝাল খাবে সে তেমন ঝাল দিবে। এবার একটু ভেজে রাখা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। ভেজে রাখা জিরার গুঁড়া দিয়ে আর তিন চার মিনিট তরকারিটাকে রান্না করে নামিয়ে ফেলতে হবে। তো ঝোলও যে যার পছন্দ মতো রাখতে পারে। জিরার গুঁড়া দিয়ে তরকারিটাকে নামিয়ে নিচ্ছি। তো যারা আমার চ্যানেলটিতে প্রথমবার এসেছেন সবাইকে ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ এবং প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো হয়ে গেল আমার তরকারিটা রান্না এবং ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। তো নতুন কোনো ভিডিওর জন্য ভিডিও নিয়ে আবার আসবো। Thanks for watching and আসসালামু আলাইকুম।